بسم الله الرحمن الرحيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এসো সরফ শিখি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা আরবি গ্রামারের যে পার্টটা শিখব সেটা হচ্ছে ফেলে নাহি, অর্থাৎ নিষেধ সূচক ক্রিয়া। আমরা যদি আর একটু বিস্তারিত বলি তো সেটা হচ্ছে ফেলে নাহি মারুফ, অর্থাৎ ফেল মানে হচ্ছে ক্রিয়া আর নাহি হচ্ছে নিষেধমূলক, হ্যাঁ নিষেধ বাচক, আর মারুফ হচ্ছে যার সাবজেক্ট জানা আছে, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েস। অ্যাক্টিভ অর্থাৎ আরবি নিষেধ সূচক ক্রিয়ার কর্তৃকারক রূপ আমরা জানব। তো এটাও ইংরেজিতে যেমন আমরা ইম্পারেটিভ সেন্টেন্স বলি, ইম্পারেটিভ সেন্টেন্সের নিষেধ সূচক যেটা আর কি, সেই বিষয়টি আমরা জানব। এবং এটি আমরা আগের ক্লাসে ফেলে আমরের সিগাগুলো আমরা দেখেছিলাম, অর্থাৎ আদেশ সূচক ক্রিয়ার আমরা একে তিনটা পার্ট করেছিলাম, যে একটা ছিল ফেলে আমর হাদির, অর্থাৎ সেকেন্ড পার্সনের জন্য একটা রোল ছিল, আর ফার্স্ট পার্সন এবং থার্ড পার্সনের জন্য আরেকটা রোল ছিল, আর মাজহুলের জন্য আলাদা একটা ক্লাস ছিল, আলাদা একটা রোল ছিল। তো আমরা ফেলে নাহি নিষেধ সূচক ক্রিয়ার আমরা দুইটা ক্লাসে আমরা সম্পূর্ণটা জানবো। প্রথম ক্লাসে আজকে আমরা মারুফটা জানবো, অর্থাৎ এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে থাকবে, কর্তৃকারকের রূপগুলো আমরা জানবো নিষেধ সূচক ক্রিয়ার। আর তার পরবর্তী ক্লাসে আমরা এর মাজহুলটা জানবো, অর্থাৎ এর কর্মকারক রূপটা আমরা জানবো। তো আজকে আমরা জানবো ফেলে নাহি মারুফ, অর্থাৎ কর্তৃকারক রূপটা জানবো, নিষেধ সূচক ক্রিয়া। কোরআন মাজিদে অনেকবার অনেক জায়গায় ব্যবহার করা হয়েছে, রিপিটেডলি ইউজড হয়েছে এই নিষেধ সূচক ক্রিয়া, যে তোমরা এটি করো না, এটি বলো না, এভাবে এই কথাগুলো আসছে। আমরা কোরআন মাজিদ থেকে উদাহরণগুলো দেখব। তার আগে আমরা সূত্রটা দেখি কিভাবে আমরা কোন সূত্র প্রয়োগ করে আমরা এই সিগাটা গঠন করব। তো আমরা ফার্স্ট পারসন অর্থাৎ যেটা হচ্ছে গয়ব হচ্ছে থার্ড পারসন, হাদির হচ্ছে সেকেন্ড পারসন এবং মোতাকাল্লিম হচ্ছে ফার্স্ট পারসন। এটা আপনারা ইতিমধ্যে জানেন, আগের ক্লাসগুলোতে আমি বলেছি। তো তিনটা সাবজেক্টই আমরা দেখব, তিনটা পারসন আমরা দেখব। তো নর্মালি আমরা কাউকে যখন কোনো কিছুর জন্য বারণ করি, নিষেধ করি, তখন ইংরেজিতে সেটা সেকেন্ড পারসনে আসে, অর্থাৎ you hidden আকারে থাকে। হ্যাঁ, তো আরবিতেও নর্মালি যেটা আমরা ফেলে নাহি বলি সেটা সেকেন্ড পারসনকে ইন্ডিকেট করে, কিন্তু এটি ফার্স্ট পারসন এবং থার্ড পারসনকেও ফেলে নাহিতে নাহির সিগা গঠন করা যায়। সেক্ষেত্রে তখন এর অর্থটা আসে যে তার করা উচিত, উচিত না, তার যাওয়া উচিত না, হ্যাঁ এভাবে আসবে, বা আমার যাওয়া উচিত না, আমার এই কাজটা করা উচিত না, তাই এভাবে অর্থটা আসবে। আর সেকেন্ড পার্সনের ক্ষেত্রে সরাসরি অর্থটা আসবে যে তুমি বলো না, তুমি খেও না, তুমি যেও না, এভাবে অর্থটা আসবে। তো আমরা যদি আমরা স্ট্রাকচারটা দেখি, স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে একটা লা যোগ করতে হবে, লাম আলিফ যেটা আমরা বলি, লামের সাথে এক আলিফ টান যোগ হয়ে যে লা, অর্থাৎ লা, এই লা অর্থ হচ্ছে না। তারপরে হচ্ছে তার ফেলে মোদারি থেকে এই ফর্মটা গঠিত হবে, যেমন ইয়াফ আল, ইয়াফ আল, ইয়াফ আল, শেষে অবশ্যই নর্মাল হচ্ছে জজম দিতে হবে, অর্থাৎ শেষের যে হরফটা লাম কালিমা যেটা, তাকে সাকিন করতে হবে। হ্যাঁ, তো এই লাম কালিমাতে জজম হবে, এই জজমটা এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার, নর্মাল স্ট্রাকচার। হ্যাঁ, তো আমরা দেখি দু একটা এক্সাম্পল দেখি, তখন বিষয়টা ক্লিয়ার হবে যে এই জজম যে আমরা দিব শেষ হরফের উপরে, এই শেষ হরফের উপরে জজম হবে, সেক্ষেত্রে যখন প্লুরাল থাকবে, প্লুরাল হলে নুনটা পড়ে যাবে, নুনের ইরাবটা পড়ে যাবে, নুনটা পড়ে যাবে। কখনো যদি হরফে ইল্লত থাকে সেই হরফে ইল্লতটা বাদ হয়ে যাবে। আপনারা আগের যে ক্লাসগুলো দেখেছেন আপনারা, যে অর্থাৎ ফেলে আমরের যে ক্লাসগুলো আমরা যেই রুলে করেছি সেই একইভাবে এই শেষে জজমটা একইভাবে আসবে, কারণ আপনারা আগের ক্লাসগুলো তো দেখেছেন যে কিভাবে নুনটা অমিট হয়, হ্যাঁ, তারপরে কোথায় হরফে ইল্লত থাকলে বাতিল হয়ে যায়, এভাবে আপনারা দেখেছেন একই নিয়ম, শুধু সূত্রটা হচ্ছে আগে একটা লা যোগ হবে, লা, এই লা অর্থ হচ্ছে না, লা, তারপরে হচ্ছে ফেলে মোদারির যে ফর্মটা আসবে সেই ফর্মটা বসিয়ে শেষের সাকিন সুকুন বা জজম যেটি আমরা বলি, শেষে জজম দিয়ে একে ফর্মটা গঠন করতে হবে। যেমন আমরা যদি বলি যে এটা যেমন লা ইয়াফ আল, অর্থাৎ লা ইয়াফ আল, হ্যাঁ, তার করা উচিত না, এটা থার্ড পার্সনের ক্ষেত্রে আসবে যে তার করা উচিত না, থার্ড পার্সন এবং ফার্স্ট পার্সন। আমরা যদি সেকেন্ড পার্সনের এক্সাম্পলগুলো দেখি তখন এটা সহজে বোঝা যাবে। যেমন আমরা যদি দেখি যে লা, আমরা নিলাম লা সূত্রের, তারপরে সেকেন্ড পার্সনের ফর্মটা কি, সেকেন্ড পার্সনের যদি আমরা মুজাক্কার ফর্মটা নেই সেটা হচ্ছে তাফ আলু, তাফ আলু, ফাআলা ইয়াফ আলু, ইয়াফ আলু হচ্ছে হি, সে, আর তাফ আলু মানে হচ্ছে তুমি, তাফ আলানি এবং তাফ আলুনা, হ্যাঁ আমরা এইটাই নিলাম। তাহলে লা এর সাথে যদি আমরা তাফ আল দেই, তাফ আল, তাফ আল, শেষে জজম দিয়ে দিলাম, তাহলে লা তাফ আল, তাহলে অর্থ কি আসবে, তুমি করো না, করো না, লা তাফ আল। এখন যদি আমরা এর বহুবচন করি তাফ আলুনা, তাফ আলুনা, তো এটা থাকে তাফ আলুনা অর্থাৎ তোমরা করো না, তখন কি হবে, এই তখন কিন্তু নুনটা পড়ে যাবে। আমি যেটা বললাম যেহেতু লা আগে আমরা যোগ করেছি লা, তখন লা তাফ আলু এটা আসবে। হ্যাঁ, এই নুনের পরিবর্তে একটা আলিফ এই জায়গায় চলে আসবে আর নুনটা অমিটেড হয়ে যাবে, নুনটা বাদ পড়ে যাবে। তাহলে লা তাফ আলু, লা তাফ আলু, হ্যাঁ, যে তোমরা করো না, তোমরা তখন আসবে কি তোমরা করো না, এটা আসবে। হ্যাঁ, নুনটা পড়ে গেল। তারপরে আমরা যদি দ্বিবচনটা আমরা দেখি, যেমন লা তাফ আলা, এই দ্বিবচনটা ছিল এটা তাফ আলানি, লা তাফ আলানি। তো আমরা যেহেতু এই লাটা এই জায়গায় যোগ করেছি, লাটা যোগ করার কারণে কি তখন এই নুনটা, নুনের ইরাবটা কিন্তু তখন পড়ে যাবে। লা তাফ আলা, লা তাফ আলা অর্থাৎ তোমরা দুজন করো না, দুজনকে বোঝাবে বোঝাবে এই জায়গায়, তোমরা দুজন, তোমরা দুজন করো না, নিষেধ সূচক, এটা দুজনের ক্ষেত্রে লা তাফ আলা। আর এটা হচ্ছে লা তাফ আলু, লা তাফ আল, এটা আসবে। অর্থাৎ শেষে নর্মালি শেষে যেই ফেলে মোদারির শেষে যেটাতে পেশ থাকে সেটা শুধু জজম হবে, শেষে যেটাতে নুন থাকে নুনটা পড়ে যাবে শেষে। এখন আমরা যদি হরফে ইল্লত দেখি, হরফে ইল্লত থেকে আমরা যদি আমরা দেখি, যেমন দাআ, দাআ মানে হচ্ছে ডাকা, দাওয়াত দেওয়া বা আহ্বান করা, দাআ। তো এই দাআ ইয়াদ উ, ইয়াদ উ, দাআর ইয়ে হচ্ছে মোদারি হচ্ছে ইয়াদ উ। তো আমরা সেকেন্ড পারসন নিব, যেহেতু সেকেন্ড পারসন, তাহলে তাদ উ নেই আমরা, তাদ উ, তাদ তাদ উ এটা নিলাম। তো এর পূর্বে যদি আমরা লা যোগ করে দিই তখন কিন্তু এই যে হরফে ইল্লত শেষে আছে, এই হরফে ইল্লতটা তখন শেষে পড়ে যাবে, তখন কিন্তু শেষে শুধু হবে কি লা তাদউ, লা তাদউ। তখন যেহেতু হরফে ইল্লতটা হচ্ছে ওয়া, ইয়া, আলিফ, এগুলো হচ্ছে হরফে ইল্লত, এই এই তিনটার একটা যদি শেষে থাকে, হ্যাঁ, তখন সেই হরফে ইল্লতটা কিন্তু পড়ে যাবে সুকুন সহ থাকলে। তো লা তাদউ অর্থাৎ তুমি ডেকো না বা দাওয়াত দিও না, ডেকো না, তুমি ডেকো না বা দাওয়াত দিও না, লা তাদউ এটা আসবে। তো এটা হচ্ছে আমাদের জেনারেল রুল। তো এখন যদি আমরা, এটা হচ্ছে থার্ড পার্সনের ক্ষেত্রে নর্মাল এইভাবে কথাটা আসবে যে তুমি এটি করো না, তুমি বলো না, তুমি যেও না। এখন যদি থার্ড পার্সনের ক্ষেত্রে আমরা বলি, যেমন থার্ড পার্সন এটা ছিল কি লা ইয়াফআল, অর্থাৎ তার করা উচিত না, হ্যাঁ এটি না করা হোক, সে না করুক, এভাবে আসবে কথাটা, সে কাজটি না করুক, সে না করুক অথবা তার করা উচিত না, এভাবে অর্থটা আসবে, উচিত না অথবা যেন না করে, হ্যাঁ এভাবে কথাটা আসবে। আর ফার্স্ট পার্সনের ক্ষেত্রে একই একইভাবে আসবে, যেমন লা আফআল, হ্যাঁ আমার করা উচিত না, হ্যাঁ বা আমি না করি, এভাবে কথাটা আসবে, অর্থ আসবে। তো এটা আমরা দেখলাম। এখন আমরা কোরআন মাজিদ থেকে যদি আমরা কিছু এক্সাম্পল দেখি, কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অনেক জায়গায় এইভাবে মুমিনদেরকে নিষেধ করেছেন বিভিন্ন কাজ করার জন্য, যেমন আদেশ করেছেন, তার বিপরীতে আবার কিছু কাজ নিষেধ করেছেন। তো এই ধরনের কিছু ক্ষেত্রে এই লাটা ব্যবহার করা হয়েছে। যেমন আমরা যদি দেখি যে লা তাত্তাবিউ, লা তাত্তাবিউ, তাত্তাবিউ, লা তাত্তাবিউ তোমরা অনুসরণ করো না, ইত্তেবা করো না। হ্যাঁ, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এটা আছে সূরা বাকারার দুইশো আট নং আয়াতে আছে, সূরা বাকারা দুইশো আট নং আয়াতে এটা পাবেন। হ্যাঁ, এই যে জায়গায় লা তাত্তাবিউ শব্দটা ছিল কিন্তু এটা লা তাত্তাবিউনা, উনা এটা ছিল তাত্তাবিউনা, তোমরা অনুসরণ করো, এটা আসবে যে তোমরা অনুসরণ করো বা করবে। আর এর আগে যেহেতু লা যোগ করা হয়েছে এই জন্য কিন্তু এই নুনের ইরাবটা কিন্তু পড়ে গেছে, পড়ে গিয়ে একটা আলিফ এই জায়গায় বসেছে। হ্যাঁ, লা তাত্তাবিউ অর্থাৎ তোমরা অনুসরণ করো না, অনুকরণ করো না। তারপরে যদি আমরা আরেকটা এক্সাম্পল দেই দেখি, তাত্তাখিযু, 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 তাত্তাখিযু এর পূর্বে লা যোগ করা হয়েছে, তোমরা গ্রহণ করো না। হ্যাঁ, তাত্তাখিযু ইত্তাখাযা থেকে ইত্তাখাযা ইয়াত্তাখিযু তাত্তাখিযু, হ্যাঁ অর্থাৎ এটা হচ্ছে সেকেন্ড পারসনের, সেকেন্ড পারসন। তাহলে এই শব্দটা ছিল কিন্তু এইটা তাত্তাখিযুনা, হ্যাঁ তোমরা গ্রহণ করো। আর এর পূর্বে যেহেতু লা যোগ করা আছে এই জন্য নুনটা পড়ে গেছে, এই জায়গায় একটা আলিফ দেওয়া আছে, লা তাত্তাখিযু তোমরা গ্রহণ করো না। হ্যাঁ গ্রহণ করো না, এটা পাবেন সূরা মায়েদার একান্ন নং আয়াতে পাবেন, মায়েদা মায়েদা একান্ন নং আয়াতে আপনারা দেখে নেবেন, তাহলে আরও এই ধরনের অনেক এক্সাম্পল পাবেন। তারপরে আমরা যদি আমরা আরেকটা এক্সাম্পল দেখি, লা তাকুলু, লা তাকুলু, লা তাকুলু তোমরা বলো না, এই শব্দটাও কিন্তু ছিল কুলুনা, লা তাকুলুনা, এই জায়গায় নুন জবর না ছিল শেষে, কিন্তু এই জায়গায় যেহেতু লা যোগ করা আছে অর্থাৎ নিষেধ সূচক ক্রিয়া, তখন এই জন্য নুনটা কিন্তু পরে একটা আলিফ এই জায়গায় হয়েছে। তাহলে লা লা তাকুলু, লা তাকুলু তোমরা বলো না, হ্যাঁ তোমরা বলো না, এই এটা পাবেন আপনারা বাকারা একশো চুয়ান্ন, বাকারা বাকারা একশো চুয়ান্ন নং আয়াতে এটা পাবেন। তারপরে আমরা যদি আরেকটি এক্সাম্পল দেখি, লা তাকুলু, লা তাকুলু, লা তাকুলু তোমরা খেও না। হ্যাঁ, তো এই জায়গায় শব্দটা ছিল কিন্তু হ্যাঁ যে আকালা, আকালা মানে হচ্ছে খাওয়া, আর এর বর্তমান ভবিষ্যৎ ইয়াকুলু, আর এর বহুবচন অর্থাৎ জমা মুজাক্কার গয়বের সিগা হচ্ছে ইয়াকুলুনা, আর এর জায়গায় তাকুলুনা, এটা হচ্ছে হাদির সেকেন্ড পারসনের ক্ষেত্রে আর কি।
তো তাকুলুনা এটা ছিল, কিন্তু এর আগে যেহেতু লা বসানো হয়েছে এজন্য কিন্তু নুনটা পড়ে গেছে। লা তাকুলু অর্থাৎ তোমরা খেও না। এটা পাবেন সূরা বাকারা একশো আটাশি নং আয়াতে, বাকারা একশো আটাশি নং আয়াতে এটা পাবেন। তারপরে যদি আমরা আরেকটা এক্সাম্পল দেখি, লা তুকাতিলু, এই এটা আমরা দেখি, যেমন লা তুকাতিলু, লা তুকাতিলু তোমরা যুদ্ধ করো না, এই শব্দটা ছিল কিন্তু তুকাতিলুনা, হ্যাঁ তুকাতিলুনা এটা ছিল শব্দটা। তো যেহেতু এর আগে লা যুক্ত হয়েছে এজন্য কিন্তু নুনটা পড়ে গেছে, লা তুকাতিলুন অর্থাৎ তোমরা যুদ্ধ করো না। হ্যাঁ এটা আছে আপনারা পাবেন সূরা বাকারার একশো একানব্বই নং আয়াতে, বাকারা একশত একানব্বই নং আয়াতে। আমরা আরেকটা উদাহরণ দেখব, যেমন কানা ইয়াকুনু তাকুনু তাকুনুনা, এটা আমরা দেখব, যেমন তাকুনু তাকুনুনা, হ্যাঁ তাকুনুনা তোমরা হইও না। হ্যাঁ তো এর আগে আমরা এর আগে একটা লা যোগ করা আছে, লা তাকুনু, তখন কিন্তু এই নুনটা পড়ে গেছে, নুনটা পড়ে গিয়ে এই জায়গায় একটা আলিফ যোগ হয়েছে, লা তাকুনু তোমরা হইও না। এটা পাবেন আপনারা সূরা আলে ইমরানের একশো পাঁচ নং আয়াতে, আলে ইমরান ইমরান একশত পাঁচ নং আয়াতে। তো এভাবে কোরআন মাজিদ থেকে আপনারা অনেক এক্সাম্পল পাবেন। আরেকটা এক্সাম্পল আমি দেই, সেটা হচ্ছে এই আগের আয়াতে আমরা যেটা আগের এক্সাম্পলে আমরা যেটা দেখলাম যে হরফে নিদা, যদি হরফে ইল্লত থাকে, হরফে ইল্লত থাকলে সে হরফে ইল্লতটা বাতিল হয়ে যায়। আমরা তাদ উ দিয়ে উদাহরণটা দেখেছিলাম, আমরা আর দু একটা উদাহরণ দেখি, হরফে ইল্লত যদি থাকে তখন আমরা বাদ দিয়ে দিব সেটা। যেমন খসিয়া থেকে ইয়াকশা, ইয়াকশা থেকে তাখশা, তাখশা, তাখশা অর্থ হচ্ছে ভয় করা, খাসিয়া থেকে খাসিয়া ইয়াকশা, আর সেকেন্ড পারসন হচ্ছে তাখশা। তো তাখশা এটার আগে যখন আমরা কি করব, এই লামটা যোগ করে দিব লা, তখন এই কিন্তু এই ইয়াটা পড়ে যাবে, যেহেতু ইয়া হচ্ছে হরফে ইল্লত, তখন লা তাখশা, লা তাখশা তোমরা ভয় করো না। তারপরে আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখি, যেমন রমা, রমা মানে নিক্ষেপ করা, এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়ারমি, আর এর সেকেন্ড পারসন রূপ হচ্ছে তার মি, তার মি, তার মি। এর আগে যদি আমরা লা যোগ করি তখন কিন্তু শেষের ইয়াটা পড়ে যাবে, হ্যাঁ শেষের ইয়াটা কিন্তু তখন পড়ে যাবে, লা তার মি, হ্যাঁ ইয়াটা তখন আর থাকবে না। তো দুইটি সিগার ক্ষেত্রে দুইটি সিগা, যেমন জমা মুয়ান্নাস এর যেই দুইটি সিগা আছে, একটা হচ্ছে জমা মুয়ান্নাস গয়ব আর একটা হচ্ছে জমা মুয়ান্নাস হাদির। এই দুইটা সিগার যে নুন থাকে শেষে, হ্যাঁ, এই নুনটা হচ্ছে মাবনি, অর্থাৎ এই নুনটা আনচেঞ্জেবল, এই নুনটা চেঞ্জ হবে না। হ্যাঁ, এর পূর্বে লা যোগ করলেও সেই নুনটা কিন্তু ঠিকই থাকবে, এই নুনটা অমিটেড হবে না, পড়বে না। হ্যাঁ, যেহেতু এটা মুয়ান্নাসের আলামত হিসেবে থাকে। যেমন আমরা লিখলাম তাফ আল না, তাফ আল না, আরেকটা হচ্ছে ইয়াফ আল না, ইয়াফ আল না। এই যে শেষে নুন, শেষে যে নুন জবর না, এটা এটা কখনো কিন্তু চেঞ্জ হবে না। এর পূর্বে যদি আমরা লা যোগ করি তাহলে কিন্তু এইটাই থাকবে, লা তাফ আল না, লা ইয়াফ আল না। হ্যাঁ, কারণ এই নুনটা হচ্ছে, এই দুইটা নুন হচ্ছে মাবনি বলা হয়, অর্থাৎ মাবনি যেটা চেঞ্জ হয় না, হ্যাঁ, এর ইরাব কখনো চেঞ্জ হয় না, হ্যাঁ, এটা সবসময় এটাই থাকবে। এই দুইটা সিগা সকল ক্ষেত্রে একই থাকবে, অর্থাৎ এই দুইটা সিগার উপরে কোনো প্রভাব ফেলে না, এর উপরে কোনো আমিল কাজ করে না, আমল করে না, হ্যাঁ, এটা ঠিকই থাকবে। তো এই দুইটা ছাড়া বাকি যত নুন আছে অন্য সিগাগুলাতে যে নুনগুলো আছে সেই নুনগুলা ফেলে নাহির সময় কিন্তু এই নুনগুলা অমিট হয়ে যায়, এই দুইটা ছাড়া, এই দুইটা বাদে। আর হরফে ইল্লত থাকলে সেটি পড়ে যাবে, আর নর্মালি যেগুলো শেষে পেশ থাকে সেটা শেষে জজম হবে এই জায়গায়। তাহলে আমরা জানলাম যে লা ইয়াফ আল, অর্থাৎ লা ইয়াফ আল, লা তাফ আল, এভাবে শেষে লামের উপর একটা জজম থাকে, শেষে নুন থাকলে নুনটা পড়ে যায়, হ্যাঁ, হরফে ইল্লত থাকলে হরফে ইল্লতটা বাদ হয়ে যায়। শুধু এই দুইটা সিগার ক্ষেত্রে জমা মুয়ান্নাসের যে দুইটা সিগা, অর্থাৎ একটা জমা মুয়ান্নাস গয়ব আর একটা হচ্ছে জমা মুয়ান্নাস হাদির, এই দুইটা সিগার নুন শুধু থাকে। তো আশা করি যে আজকের ক্লাসে আপনারা এই ফেলে নাহির মারুফটা দেখেছেন। মারুফ অর্থাৎ কর্তিকারক, এই সবগুলো ফর্ম কিন্তু কর্তিকারকে আছে, হ্যাঁ, মারুফে আছে, অর্থাৎ তার সাবজেক্ট জানা আছে। আরাফা মানে জানা বা চিনা, এর জন্য মারুফ অর্থাৎ যা জানা বা চিনা আছে যার সাবজেক্টটা। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। আর আগামী ক্লাসে আমরা এর ফেলে নাহির মাজহুল যেটা কর্মকারক সেটা আমরা জানবো ইনশাআল্লাহ। তা আশা করি আপনারা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।